হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব যে সমস্ত ছাত্রছাত্রীরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়ে এই বছর কলেজে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়েছো, কোনো না কোনো সাবজেক্টে তোমরা মেজর নিয়ে পড়াশোনা করছো, ক্যালকাটা ইউনিভার্সিটির আন্ডারে অ্যাডমিশন নিয়ে নিয়েছো অলরেডি। তো তোমাদের জন্য আজকে আমি আলোচনা করব যে CU CCF NEP 1st Semester-এ আমাদের কি কি বিষয় পড়তে হবে, মেজর কোর্সে কোন কোন বিষয়গুলো থাকছে, এই নিয়ে আজকের এই ক্লাসটিতে আমি বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। চলো শুরু করছি আজকের ক্লাসটা। এবং তোমরা ফার্স্ট সেমিস্টারে যদি আমাদের কাছে অনলাইনে অ্যাডমিশন নিতে চাও তো আমাদের এখানে দেখো ডিটেলস দেওয়া আছে। আমাদের এখানে ফার্স্ট সেমিস্টারে যে কোর্স ফি সেটা 599 রুপিস অনলি, এবং আমাদের অফিসিয়াল নাম্বার এখানে যদিও বা দেখা যাচ্ছে না স্লাইডিং এর কারণে, 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বারে তোমরা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে। মেজর সহ মাইনর যে কটা সাবজেক্ট রয়েছে প্রত্যেকটা সাবজেক্টের পুরো প্যাকেজের জন্য কিন্তু 599 রুপিস পুরো কোর্সটা তোমাদের থেকে নেওয়া হচ্ছে। তো দেরি না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে আমাদের অফিসিয়াল নাম্বারে। চলো শুরু করছি আজকে তোমাদের কোন কোন বিষয়গুলো তোমাদের থাকছে সেই নিয়ে। দেখো কি থাকছে, NEP 1st semester major কোর্সে যারা রয়েছে তাদের থাকবে এখানে DSCC 1 বলে তুমি যেই সাবজেক্টে অনার্স নিচ্ছ, মনে করো কেউ এখানে হিস্ট্রি নিচ্ছে, কেউ জিওগ্রাফি নিচ্ছে, কেউ পলিটিক্যাল সায়েন্স নিচ্ছে, তো এক একজন এক একটা সাবজেক্ট নিচ্ছ, তো সেই বিষয়গুলো কিন্তু এখানে থাকছে। দেন মাইনর 1 বলে একটা কোর্স রয়েছে, মাইনর বলেও তোমরা যে সাবজেক্টটা তোমরা চুজ করেছো সেই সাবজেক্টটা থাকবে। আইডিসি বলে একটা সাবজেক্ট থাকবে তোমাদের, এসইসি বলে একটা সাবজেক্ট হবে, AEC 1 বলে একটা সাবজেক্ট হবে, সি ভ্যাকে ENVS আর সি ভ্যাকেই তোমাদের রয়েছে। এখান থেকে আমি জাস্ট একটু ছোট করে দিচ্ছি, বিষয়টা বুঝতে পারবে। হ্যাঁ, সি ভ্যাকেই রয়েছে তোমাদের হচ্ছে কনস্টিটিউশন অফ ইন্ডিয়া, ঠিক আছে। এই 7টা সাবজেক্টের মোট পরীক্ষা কিন্তু তোমাদের ফার্স্ট সেমিস্টার দিতে হবে, ঠিক আছে। টোটাল 7টা সাবজেক্টের পরীক্ষা তোমরা দেবে। তো যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনটা তুমি সবার আগে পেতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করো তোমরা যারা ফার্স্ট সেমিস্টারে আমাদের কাছে পড়তে চাও। তো তোমাদের কি কি সাবজেক্ট থাকবে এই নিয়ে আলোচনা করলাম, এবং এর পরবর্তী যে আমাদের ক্লাসগুলো থাকবে বা ক্লাসগুলো আসবে সেগুলো আমাদের বিভিন্ন স্যার ম্যামরা তোমাদের জন্য যে সিলেবাসগুলো রয়েছে সেই সিলেবাসগুলো নিয়ে আলোচনা করবেন পরবর্তী ক্লাসগুলো থেকে। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধুদের সঙ্গে ভিডিওটি শেয়ার করে দাও, যেন প্রত্যেকের কাছে আজকের এই ক্লাসটি পৌঁছতে পারে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.